যুদ্ধবিরতি ঘোষণার পরও যুদ্ধাপরাধী ইসরায়েলের উস্কানি থেমে নেই। মঙ্গলবার গভীর রাতে ইরানের আকাশসীমায় ঢুকে হামলার চেষ্টা করেছিল ইসরায়েলের একটি সামরিক ড্রোন। তবে তাতে সফল হয়নি তারা। উত্তরাঞ্চলীয় রাশদ শহরের আকাশে প্রবেশ করার আগেই সেটিকে শনাক্ত ও ভূপাতিত করে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ঘটনাটি ঘটেছে গভীর রাতে। ইরানের সামরিক কমান্ড একে যুদ্ধবিরতির চরম লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। কর্তৃপক্ষ জানায়, আকাশসীমায় যে কোনো ধরনের অনুপ্রবেশ হলে তাৎক্ষণিকভাবে কঠোর জবাব দেওয়া হবে। শত্রু যদি ফেরার সুযোগ চায় তাহলে এমন উস্কানি থেকে বিরত থাকুক। রাশদের চারপাশে বাড়ানো হয়েছে নিরাপত্তা। সেনাবাহিনী জানায়, আক্রমণকারীরা ভবিষ্যতে এর চেয়েও চরম মূল্য দেবে। এই ঘটনার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে ইসরায়েলের আচরণে অসন্তোষ প্রকাশ করে বলেন, বোমা ফেলো না, বন্ধ করো, পাইলটদের এখনই ঘরে ফিরিয়ে আনো। তিনি এটাও জানান, যুদ্ধবিরতির উপর দুপক্ষই একে অপরের বিরুদ্ধে লঙ্ঘনের অভিযোগ তুলেছে। তবে ইরানের উপর ইসরায়েলের এই ড্রোন অভিযানকে যুদ্ধবিরতি ভঙ্গের বড় প্রমাণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ অবশ্য পাল্টা দাবি করেছেন, যুদ্ধবিরতি প্রথম ভেঙেছে ইরান এবং তার জেরেই তেহরানে তীব্র হামলার নির্দেশ দিয়েছেন তিনি। তবে ইরান এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। দেশটির শীর্ষ নিরাপত্তা পরিষদ হুঁশিয়ার করে বলেছেন, ইসরায়েল আবার হামলা চালালে জবাব হবে আরও ভয়ঙ্কর, আরও বিস্ফোরক। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।